কিছু গল্প ইতিহাসের বইয়ে লেখা থাকে না, কিন্তু তারা ইতিহাসকে নাড়িয়ে দেয়। এই নাম JeffreyEpstein একজন মানুষ নয়, একটি ভয়ঙ্কর রহস্য। টাকা, ক্ষমতা আর প্রভাব, যেখানে নিয়ম বদলায় আর সত্য চাপা পড়ে। তার বিরুদ্ধে ওঠে ভয়ঙ্কর অভিযোগ, অপ্রাপ্তবয়স্কদের যৌন নেটওয়ার্ক। এই অপরাধ একা কারো নয়। প্রশ্ন উঠে, কারা জানত, কারা চুপ ছিল? Epstein Files যে প্রকাশ পেলে কে ক্যাপিল উপর লোকরথ মঞ্চ। দুই হাজার উনিশ সাল, কারাগারে থাকা অবস্থায় এপস্টিনের মৃত্যু। আত্মহত্যা নাকি মুখ বন্ধ করার শেষ অধ্যায়? এপস্টিন মারা গেছে, কিন্তু ফাইলগুলো এখনো বেঁচে আছে। সত্য কি কখনো প্রকাশ পাবে?
Power can hide the truth, but truth never stays buried.